বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির বর্তমান সভাপতি, আমাদের এই সাবজেক্টের আমাদের নেতা, একজন সুযোগ্য তথা সবার ডাক্তার মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, ডাক্তার মোহাম্মদ আব্দুল গনি মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সুন্দর এই সন্ধ্যায় আমরা বাংলাদেশের সর্বোত্তরের জেলা দিনাজপুর জেলা, গ্রেটার দিনাজপুর জেলার আমজাদ স্যারের প্রিয় মাতৃস্থান, মাতৃভূমি এবং আমাদের সবারই আমজাদ স্যারের মাতৃভূমি মানে আমাদেরও মাতৃভূমি।
ব্যানার সহ নিবি লোক সহ?
আমজাদ স্যার আমাদের শিক্ষক ছিলেন, আমাদের গাইড ছিলেন, আমাদেরকেও সুচারুরূপে মানুষ করার জন্য ওনার বিশাল অবদান ছিল একজন অর্থোপেডিক সার্জন হিসেবে মানুষ করার জন্য। সেই জন্য ওনার জন্মস্থান মানে ওনার আমাদেরও তীর্থস্থান। সেই সুদূর চিরিরবন্দরে আমরা এও অ্যালায়েন্স ফাউন্ডেশনের আজকে non operable operative non operative A O training for the doctors আজকের এই অনুষ্ঠানে আমি আজকের সভার সে মাননীয় আমার সভাপতি, আমাদের প্রিয় ব্যক্তিত্ব প্রফেসর আমজাদ স্যার, আমাদের সোসাইটির সম্মানিত মহাসচিব ডক্টর শহীদ, আমাদের কামরুল ভাই প্রিন্সিপাল দিনাজপুর মেডিকেল কলেজ সহ আজকে আমাদের উপস্থিত সামনে রয়েছেন যারা সবাই আমাদের সুযোগ্য প্রফেসর শহীদুজ্জামান স্যার, আমাদের মোনায়েম, আমাদের ওয়াহিদ সহ এবং ফরেন ফ্যাকাল্টি, আমাদের অর্থোপেডিক সার্জন এখানে অনেকে রয়েছেন, আমাদের সালেহিন এখানে রয়েছে, আমাদের ছোট ভাই বাচ্চু, আমাদের ছোট ভাই বাচ্চু নামে উনি পরিচিত প্রফেসর বাচ্চু, এবং এই কলেজের শিক্ষকবৃন্দ, প্রিন্সিপাল সাহেব সহ আজকে কলেজের পরিচালনা পর্ষদের বিভিন্ন নেতৃত্বের ব্যক্তিবর্গ, বিশেষ করে ইরশাদ ভাই, আমাদের স্যারের ছোট ভাই, এখানকার স্বনামধন্য এলাকার মানুষ যারা রয়েছেন এবং প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চিরিরবন্দরে দু হাজার এক সালে স্যার যখন স্কুলটা আয়োজন করার ওনার একটা দায়িত্ব ছিল, আমার দায়িত্ব।
ছিল how to receive the guest. আজকে আপনারা লাইনে দাঁড়িয়ে আমাদেরকে ফুল দিচ্ছিলেন, যখন স্টেজে বক্তৃতা হচ্ছিল চিফ গেস্ট ছিলেন বিচারপতি, রিটায়ার্ড বিচারপতি আফজাল সাহেব, অনারেবল গেস্ট ছিলেন আমাদের সেদিনের আমাদের জাতীয় অর্থোপেডিক হাসপাতালের প্রফেসর, আমাদের সোসাইটির সভাপতি এবং না হুইপ এবং একজন বিচারপতির বাবা এম এ রহিম সাহেব অ্যাডভোকেট এবং ডিসি সাহেব, তদানীন্তন ডিসি সাহেব ছিলেন এটা। আমার স্যার স্পষ্ট মনে আছে, আমি হঠাৎ করে দেখলাম guest is coming, chief guest is coming, let us welcome him, welcome welcome. আমি তাড়াতাড়ি স্কুলের ছাত্রছাত্রীদেরকে তাড়াতাড়ি লাইন দাঁড়িয়ে আসেন, গামলা করে নিয়ে আসেন অথবা কুলা করে নিয়ে আসেন। আমি তাড়াতাড়ি মাইকে অ্যানাউন্স করা শুরু করলাম এবং আফজাল সাহেব, শহীদ সাহেব, আমাদের ডিসি সাহেব এবং আমাদের রহিম চাচা, আজকে অ্যাডভোকেট রহিম চাচা আজকে দুনিয়াতে নাই, এনারা সবাই আসলেন। হঠাৎ করে নতুনত্ব ছিল, কারণ পাকিস্তান আমলে আমার ডুমুরিয়াতে সেই জিনিসটা আমরা যেহেতু করেছি, সুতরাং আমার হঠাৎ করে মনে পড়লো। তো আমার আজকে ভালো লাগলো যে সেই স্কুলের প্রতিষ্ঠিত একটা স্কুল, এই স্কুলের নামকাম যেমন শুধু এই অঞ্চলে না, এই এই নামকাম সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আপনার দক্ষিণবঙ্গ থেকে শুরু করে চিটাগং অঞ্চল পর্যন্ত Amena Baki high school, residential model high school এবং কলেজের নামটা ছড়িয়ে পড়েছে। স্যারের একক উদ্যোগে, স্যারের পারিবারিক উদ্যোগে, স্যারের যারা পরিচালনা পর্ষদে ছিলেন ওনার মায়ের স্নেহে আজকে এই স্কুলটা সর্বোপরি অত্র অঞ্চলের মানুষের সহযোগিতায় এই স্কুলের প্রতি সুপ্রতিষ্ঠিত। আজকে স্কুল থেকে বেরিয়ে আসছে যেসব ছাত্রছাত্রী, তারা আজকে আমরা শুনলাম যে দেশের মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সব জায়গাতে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনার প্রিন্সিপাল সাহেব বলেছেন যে এটা শিক্ষার শহর। আজকে থেকে আমরা বলতে পারি যে চিরিরবন্দর বাংলাদেশের একসময় নিশ্চয়ই অভিধানে চলে আসবে যে বিএমএ তে যেমন বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, ওয়াসে যেমন বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটি, ঠিক তেমনি ভাবে আজকে চিরিরবন্দরকে একসময় বলা হবে বাংলাদেশের শিক্ষা শহর। এটা বেশি দিন নাই, একসময় নিতান্ত আমাদের শিক্ষামন্ত্রী মহোদয় আপনি কি এসেছেন স্যার? শিক্ষামন্ত্রী মহোদয় কি এসেছেন? আমি আশা করি আজকে যারা ছাত্র দুদিন পরে আপনারা হবেন দেশের কর্ণধার। আজকে যদি মনোযোগ সহকারে লেখাপড়া না করেন তাহলে আপনারা আমজাদ স্যার হতে পারবেন না, আপনারা কামরুল সাহেব হতে পারবেন না, আজকে যারা সামনে বসে আছেন শহীদুজ্জামান সাহেব হতে পারবেন না। আমজাদ সাহেব, আমজাদ স্যার শুধুমাত্র সুযোগ্য একটা, উনি একজন অর্গানাইজার না, উনি অ্যাট the same time এই সাবজেক্টের একটা কিংবদন্তি।
আমজাদ স্যার আজকে অর্থোপেডিক সার্জারি একটা ওয়ান অফ the কিংবদন্তি আমরা অবশ্যই বলবো। আমরা তার প্রিয় ছাত্র, প্রিয় অবশ্যই আমরা প্রিয় ছাত্র এখানে যারা আছি, তা না হলে এই নারীর টানে আমরা এখানে আসবো কেন? আমজাদ স্যার বলেছে এখানে আসতে হবে, আমরা সব কাজ ফেলে এখানে চলে এসেছি। নিটোরের পক্ষ থেকে, সকল অর্থোপেডিক সার্জনদের পক্ষ থেকে আপনাকে আমরা অভিনন্দন জানাই। আজকে আপনার মতো প্রিয় ব্যক্তিত্ব ছিল বলেই আজকে আমরা অনেকে অর্থোপেডিক সার্জন হয়েছি। আজকে আপনার মতো প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় শিক্ষক ছিল বলে আমরা কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা এই অঞ্চলের অনেক ছেলেমেয়েরা আজকে অর্থোপেডিক সার্জন হয়েছে। আজকে বাংলাদেশ আপনারা জানেন, স্বাধীনতা পূর্ব আমাদের কোনো অর্থোপেডিক সার্জন ছিলেন না। আজকে বাংলাদেশে প্রায় ওয়ান থাউজেন্ড অর্থোপেডিক সার্জন, এবং এইটারও উনি সভাপতি ছিলেন, আমার আগের উনি সভাপতি ছিলেন। সুতরাং আজকে মানুষ গড়ার কারিগর যেমন শিক্ষক, অর্থোপেডিক সার্জন তো একজন শিক্ষক। আজকে প্রিন্সিপাল সাহেব বলে গেছেন, ওনারা যেমন পরিশ্রম করে যাচ্ছেন, ওনাদেরকে আরেকজন শিক্ষক ওনাদেরকে গড়ে তুলে যাচ্ছেন। সুতরাং শিক্ষকের শিক্ষক স্যার আজকে শিক্ষকের শিক্ষক। আজকে শুধু প্রফেসর শামসুদ্দিন আহমেদ শিক্ষকের শিক্ষক নয়, আজকে উনিও শিক্ষকের শিক্ষক। আজকে এই সুন্দর মহতী অনুষ্ঠানে আমরা এই জায়গাটা আসতে পেরে আমরা নিজেদেরকে খুব ধন্য মনে করছি। এবং আমরা আমি অনেক শুনেছি, কিন্তু আজকে আসতে পেরে এবং এখানকার দর্শন, এখানকার সুন্দর পরিবেশ, অ্যাটমসফিয়ার দেখে আপনারা দেখেছেন গাড়ি ঢুকতে আইনস্টাইনের ছবি। আজকে আমি শহীদকে বলছিলাম, শহীদ মোনায়েম এবং ওয়াহিদকে বলছিলাম যে আমাদের হসপিটালে আমরা মেডিকেল সায়েন্সে বিভিন্ন বিজ্ঞানীদের ছবি টাঙায় দেবো কিনা। আমি খুব তাদের চিন্তা করতেছিলাম তাদের কোটেশন দেবো কিনা। ওরা সাথে সাথে আমাকে অ্যান্সার দিতে পারে নাই, বলছে না ঠিক আছে আমিও চিন্তা করবো। এবং আমাদের যে সময়টুকু আছে এই সময়টুকুর মধ্যেই আমরা আমরা এই ছবিগুলো আমরা টাঙাতে চাই। আপনারা দেখেছেন কাজী নজরুল, আপনারা দেখেছেন রবীন্দ্রনাথ। আজকে আমাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে লালন করার জন্য যে ধারণ ক্ষমতা, এই সংস্কৃতিকে যে ব্যক্তিত্ব স্যার রয়েছে, ঠিক তেমনি উনি শুধু একজন অর্থোপেডিক সার্জন নয়, একজন ডাক্তার চিকিৎসক নয়, উনি আজকে একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, উনি আজকে মানবাধিকার সংস্থার উনি একজন বিশেষ ব্যক্তিত্ব। আজকে বাংলাদেশের যেখানে তাকান না কেন, আজকে মুক্তিযুদ্ধ বলুন, আজকে স্যার আহত বন্ধু মুক্তিযুদ্ধ সার্জন, আজকে শহীদ স্পাইনাল সার্জন, আজকে ওয়াহিদ আর্থ্রোপ্লাস্টি সার্জন, আজকে ফরিদ আর্থ্রোস্কোপি সার্জন। এবং আমি মনে করি আজকে যারা এখানে জুনিয়র সার্জন রয়েছেন, আপনারাও একসময় দেশের বরেণ্য আমজাদ স্যার হবে। আজকে যারা ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলতে চায় যে তোমরা এক সময় এই বাংলাদেশের হাল ধরবে, যেখানে থাকবে বাংলাদেশ তোমাদের বুকে ধারণ করতে হবে। এদেশের স্বাধীনতা, এদেশের ভাষা আন্দোলন সব ধারণ করতে হবে, তবেই না তোমরা দেশকে আরেকজন আমজাদ বানাতে পারবা, আরেকজন মহাপুরুষ তোমরা বানাতে পারবা। যেমন ভাবে বঙ্গবন্ধু এই দেশটাকে স্বাধীন করেছিলেন, এই দেশটা স্বাধীন কিন্তু এমনি এমনি হয়নি। সাড়ে সাত লক্ষ মানুষ হয়ে তোলেন। আজকে দু কোটি দু কোটি মানুষ এই দেশ থেকে চলে গেলেন। আজকে দু লক্ষ মা বোনের ইজ্জত গেল। আজকে আহত বঙ্গবন্ধু অনেক বাধা বিপত্তি রয়েছে। বাংলাদেশ আজকে এগিয়ে চলেছে। আজকে কি মেডিকেল সায়েন্সে বলেন কি উন্নয়নে বলেন, অনেক সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আজকে ডলার ছিল আমাদের যেখানে আমাদের রয়েছে বাহাত্তর প্রায়, আজকে স্বাধীনতা পূর্ব আমাদের গড় আয়ু ছিল অনলি ফর্টি ফোর ইয়ার। সুতরাং আজকে বাংলাদেশ আজকে কেউ না খেয়ে নাই। আজকে আমাদের আমরা না খেয়েছিলাম। স্যারও এক সময় গল্প আমাদের সামনে করে যে আমরা লঙ্গরখানা থেকে রুটি বানা গেছে। আজকে কিন্তু সেরকম অবস্থা নাই। আজকে শুধু চিরিরবন্দরে সুন্দর লাইট রয়েছে, আজকে রাস্তাঘাট রয়েছে। আমরা যখন দু হাজার এক সালে এখানে এসেছিলাম তখন কিন্তু স্যার এরকম সুন্দর রাস্তা ছিল না। ইটের রাস্তা দিয়ে ছোট ছোট গাড়ি, ছোট ছোট মাইক্রোবাস, বাস থেকে নেমে আমরা ভ্যানে করে এখানে এসেছিলাম। আজকে আমরা গাড়িতে করে এখানে আসছি, এয়ার কন্ডিশন গাড়িতে। সুতরাং দেশ আরো সুন্দর হবে। পরিশেষে আমি আমার আজকের এও ফাউন্ডেশনের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। আজকে respected doctors, here is the foreign faculty, Doctor Sukumar Sumay Samir from Nepal. A O Professor Amjad Hossain was one of the pioneer of A O Foundation in Bangladesh. He went to Germany after completed his postgraduate degree and coming to Bangladesh and to say A O, A O, A O. On that time our senior professor was not aware. Uh, today we have found that everywhere there is a A O group, A O Foundation, A O Alliance Foundation, operative, non-operative, and so, so many persons. So Professor Amjad Hossain, in that sense, is one of the one of the good founder A O man in Bangladesh. In this opportunity, I remember the contribution of Doctor Sheikh Abbas Ahmed. He was a late associate professor. He has many contribution after your regime. He has many contribution in A O. He is not here. He is not. He is out of sight. He is not in the world. But we remember him. He is our elder brother. He, was, he was our friend. And he was a good orthopedic surgeon as well. And he was also a spinal surgeon in Bangladesh. So, in this opportunity, we never forget them. And I think the doctors, the, you are always, you think they are, you are always a student.
A doctor must be a student until his death. When he fails to be a student, he dies. It is not my spoken. এটা বিজ্ঞানীদের কথা, এটা বড় বড় বিজ্ঞানী সাহেবদের কথা। আমরা we are the students until our death. We when will be fail to be student, we die. আমরা চিরদিন ছাত্র থাকবো। আজকে আমাদের ছোট ভাই বোনেরা, আমাদের ছেলে মেয়েরা এখানে রয়েছে, আমরা চিরদিন ছাত্র থাকবো। আরেকটা কথা আমি বলে যাই, for the doctors, the relation between the student, doctors and the patient, it was not my word, Mahatma গান্ধীর কথা। The patient is the important person to our campus. আমাদের ক্যাম্পাসের ডক্টরদের ক্যাম্পাসের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ভিজিটর কারা? রোগীরা, the patients. They are not dependent on us, we are dependent on them. আজকে একজন বড় ডাক্তার, আপনি বড় ডাক্তার হবেন, বিশাল ডক্টর, আপনি জার্মান থেকে আসছেন, ইউরোপ থেকে আসছেন, you have no patient in your premises, you are not a good doctor. And that's why always we remember, particularly the doctors and the future doctors, that the patient is the important person to our campus. Thank you very much for your, your, your group and particularly Professor Amjad Hossain sir and his team, Professor Shahid sir and his team, Doctor Fazlul, Doctor Khurshid, Parvez, আমার বেয়াই, and particular and the Beximco group, particularly Beximco group, who always inspire our society to go ahead. The Beximco Pharma, Doctor Mister Naqvi is here. They are the good people. Only for the education of the medical science, they are going ahead always. They inspire our doctors.